নয় মাসের ছোট্ট শিশু মোহাম্মদ রেসান লড়ছে জীবনের সবচেয়ে বড় যুদ্ধে ব্লাড ক্যান্সারের বিরুদ্ধে রাজগঞ্জ ব্লকের কাঠা গ্রাম পঞ্চায়েতের নারায়ণজ্যোত এলাকার দিনমজুর আনিসুর রহমান ও তার স্ত্রীর একমাত্র সন্তান রেসান জন্মের পর সুস্থ থাকলেও কিছুদিন আগে হঠাৎ জ্বর সর্দি ও কাশির উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হলে ধরা পড়ে রেসান ব্লাড ক্যান্সারে আক্রান্ত প্রথমে কলকাতার এস কেম হাসপাতালে চিকিৎসা শুরু হলেও ডাক্তাররা জানিয়েছেন উন্নত চিকিৎসার জন্য রেসানকে জরুরি ভিত্তিতে মুম্বাইয়ের একটি বড় হাসপাতালে নিয়ে যেতে হবে কিন্তু খরচের পরিমাণ বেশি যে সাধারণ দিনমজুর বাবা মায়ের পক্ষে তা একা বহন করা সম্ভব নয় পরিবার সর্বস্ব হারিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন একমাত্র সন্তানকে বাঁচানোর আশায় এলাকার কিছু যুবক এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বাড়ি বাড়ি ঘুরে তুলে নিচ্ছেন সাহায্য কিন্তু এখনো অনেক টাকার দরকার রেসান বাঁচতে চায় আপনার ছোট্ট একটি সাহায্যই হতে পারে তার জীবনের সবচেয়ে বড় ভরসা চলুন আমরাও এগিয়ে আসি আপনার সামান্য সহানুভূতি ফিরিয়ে দিতে পারে রিসানের শৈশব বিস্তারিত জানতে ভিডিওর ক্যাপশনে দেওয়া হয়েছে রিসানের বাবার ফোন নম্বর সাহায্য পাঠাতে চাইলে ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া ব্যাংকে কিউআর কোড স্ক্যান করে সাহায্য পাঠানো যাবে কি হয়েছে আগে খাস সর্দি সমস্যা ছিল খাস সর্দি পাঁচ দিন মেডিকেলে ভর্তি ছিলাম তারপরে নার্সিং মানে ভর্তি ছিলাম নাকি ওই খাস সর্দিটা কমে না খাস সর্দিতে মেডিকেল থেকে কলকাতা মানে অনেক জায়গা দেখা এরপরে কি ধরা এখন বলছে কলকাতাতে ব্লাড ক্যান্সার কোন জায়গা কলকাতা কোথায় নিয়ে গেছে কলকাতা বিশ্ববিদ্যালয় আচ্ছা জানতে পারলাম কতদিন আগে এটা আগেতে বুঝতে পারি না খাস সর্দি আমরা চিকিৎসা অনেক জায়গায় করছি

উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং আপনি কি আলু চাষি আপনি কি আলুর ভালো ফলন চান তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে দোকানবালি সোহেল দাস পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায় যোগাযোগ নাম্বার নাইন জিরো সিক্স ফোর নাইন ফোর ফোর জিরো টু ফাইভ অথবা নাইন নাইন জিরো সেভেন জিরো জিরো টু নাইন সেভেন নাইন অথবা এইট নাইন সিক্স সেভেন সিক্স ফোর জিরো জিরো ওয়ান ফোর এই নাম্বারে